আজকের খেলা কিন্তু কলমনা বনাম পান্নাত বাড়ি, সেই সাথে হাফ টাইমের পরে প্রথম রেডটি কিন্তু হয়ে গেল। এখন আক্রমণে যাচ্ছে কলমনার অন্যতম প্লেয়ার দশ নম্বর পরিণত যাচ্ছে নাইম। বিভিন্ন টিমে খেলে থাকে নাইম, অসাধারণ। দেখা যাক, নাইম কিন্তু হাফ টাইমের পরে নেমেছে, দেখা যাক। অসাধারণ খেলে থাকে নাইম, কিন্তু আক্রমণে যাচ্ছে পান্নাত বাড়ির অন্যতম প্লেয়ার জুয়েল। জুয়েল জুয়েল কিন্তু দম দিতে সক্ষম হয়েছে জুয়েল। আবার কিন্তু আক্রমণে আজকের এই খেলা দ্বিতীয় দমে যাচ্ছে নাইম। দেখা যাক কি হয়। নাইম কিন্তু ভালো খেলে থাকে, ভালো একজন প্লেয়ার। কোনো ব্যাক পাস করার চেষ্টাই তার ছিল না, চলে আসলো নাইম। আজকের খেলা কিন্তু পান্নাত বাড়ি বনাম কলমনা স্পোর্টিং ক্লাব। রেড দিচ্ছে কলমনার অন্যতম প্লেয়ার। দেখা যাক পান্নাত বাড়ি কি করতে পারে, আটকাতে পারে কিনা। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন। একদল হারবে, একদল জয় হবে, এবং সেই সাথে রেড দিতে কিন্তু সক্ষম হয়েছে কলমনার একজন প্লেয়ার। আক্রমণে যাচ্ছে আবারও নাইম, দেখা যাক কি হয়। গ্রাম বাংলার জনপ্রিয় খেলা, নাইম কিন্তু রেড দিতে সক্ষম হয়েছে। অসাধারণ খেলে থাকে গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। আবারও আক্রমণে কিন্তু পান্নাত বাড়ি।
রুমান, এ রুমান আবার কও, আবার কও। পেন কিন্তু ওটা দেয় দেয় দিতে তো এটা প্লেয়ারে কিন্তু পেন হয়ে পড়ছে। অসাধারণ খেলে থাকে, সেই সাথে ভালোই খেলা হচ্ছে, গ্রামীণ পরিবেশে খেলা হচ্ছে। আবার কিন্তু কলমনার হয়ে খেলছে নাইম। দেখা যাক কি হয়। পান্নাত বাড়ি বনাম কলমনা, কলমনার হয়ে খেলছে কিন্তু নাইম, দশ নম্বর পরিণত জার্সি। এখন কিন্তু আবার রেড দিচ্ছে। খেলা কিন্তু প্রথম রাউন্ড চলছে, প্রথম রাউন্ড।
ফরিদে তো খেলতে রাজি না।
অসাধারণ, অসাধারণ গেছে গা, এবং সবাইকে ফাঁকি দিয়ে কিন্তু চলে গিয়েছে। উইন উইন, সবাইকে ফাঁকি দিয়ে চলে গিয়েছে। সেই সাথে রেফারি যেটা বলবে সেটাই হবে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে কলমনা, দশ নম্বর পরিণত যাচ্ছে নাইম। অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয়। সেই সাথে নাইম কিন্তু রেড দিতে সক্ষম হয়েছে।
অনুদান হ্যাঁ, ওই যে এই যে যে এইটা, হ্যাঁ
আবারও আক্রমণে যাচ্ছে জুয়েল,
হ্যাঁ হ্যাঁ ওই যে
দেখা যাক কি হয়। আবারও আক্রমণে যাচ্ছে কিন্তু নাইম, কলমনার হয়ে খেলছে নাইম, দেখা যাক কি হয়। আজকের খেলা পান্নাত বাড়ি বনাম কলমনা স্পোর্টিং ক্লাব। পান্নাত বাড়ি বনাম পান্নাত, পান্নাত, সেই সাথে অসৎ। দেখা যাক রেফারি কি বলে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
অসাধারণ, রেফারি যেটা বলবে সেটাই হবে, আমরা কিছু বলতে পারবো না। আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে নাইম, কলমনার হয়ে খেলছে নাইম, দম দিতে সক্ষম হয়েছে নাইম। পান্নার বাড়ি বনাম কলমনা, অসাধারণ রেড হচ্ছে, সেই সাথে কিন্তু রেড দিয়ে চলে আসলো পান্নাথ বাড়ির একজন প্লেয়ার। আবার কিন্তু আক্রমণে যাচ্ছে নাইম, দশ নম্বর পর্যন্ত যাচ্ছি, কলমনার হয়ে খেলছে নাইম। খেলা কিন্তু জমে গেছে, খেলা হাড্ডাহাড্ডি হচ্ছে, কিন্তু এক পার্টি এগিয়ে আছে জগন্নাথ বাড়ি, এই পান্নাথ বাড়ি। আবারও কিন্তু যাচ্ছে আক্রমণে, আক্রমণে পান্নাথ বাড়ি, দেখা যাক কলমনা আটকাতে পারে কিনা। আবার কিন্তু আক্রমণে যাচ্ছে নাইম, নাইম কিন্তু অসাধারণ খেলে থাকে, অসাধারণ। নাইম কিন্তু টেক টেক করে দম দিতে সক্ষম হয়েছে। আবার কিন্তু আক্রমণে যাচ্ছে পান্নাথ বাড়ির অন্যতম প্লেয়ার, আবারও কিন্তু টেক টেক করে দম দিচ্ছে। অনেক সুন্দর, সেই সাথে কত সুন্দর পরিবেশে দম হচ্ছে, কিন্তু অবশেষে কিন্তু রেখে দিয়েছে কলমনা স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা।
এরম থেকে দুই একটা প্লেয়ার আছে।
দেখা যাক কি হয়। অসাধারণ, আবার কিন্তু আক্রমণে যাচ্ছে নাইম, দশ নম্বর পর্যন্ত যাচ্ছে নাইম।
দেখা যাক কি হয়। অসাধারণ। এখন আবার দমে, আবার দম দিবে কিন্তু পান্নাত বাড়ির পান্নাত বাড়ির প্লেয়ার টেক টেক করে দম দিচ্ছে। দশ মিনিট দেরি আছে। অসাধারণ। সেই সাথে এত সুন্দর খেলার আয়োজন করছে যারা কমিটি বিন্দু, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অসাধারণ। আবার কিন্তু রেড করছে নাইম, কলমনার হয়ে খেলছে। একদিকে কলমনা, অপরদিকে কিন্তু পান্নাত বাড়ি। আক্রমণে যাচ্ছে পান্নাত বাড়ির অন্যতম প্লেয়ার কিন্তু টেক টেক করে দম দিচ্ছে। দেখা যাক কি হয়। আবার কিন্তু টেক টেক করে দম দিচ্ছে পান্নাত বাড়ির প্লেয়ার, দেখা যাক কি হয়। এবং গেছে মনে হয়, দেখা যাক রেফারি যেটা বলবে সেটাই হবে। এবং কলমনার একজনকে ফাঁকি দিয়ে চলে আসছে পান্নাত বাড়ির অন্যতম প্লেয়ার। আক্রমণ যাচ্ছে নাইম। জামান কিন্তু তাজা হয়ে গিয়েছে, মরা ছিল জামান, এখন তাজা হয়ে গিয়েছে। তাজা হয়ে কিন্তু আক্রমণ চালাচ্ছে, দেখা যাক। আক্রমণে কিন্তু জামান চোদ্দ নম্বর পর্যন্ত যাচ্ছি। অসাধারণ। দিকে দম দিচ্ছে কিন্তু নাইম, টেক টেক করে দম দিচ্ছে নাইম।
দেখা যাক, খেলা মানেই আনন্দ, খেলা মানে বিনোদন। দেখা যাক, জামান কিন্তু একজনকে ফাঁকি দিয়ে চলে আসছে, জামান কিন্তু একজনকে ফাঁকি দিয়ে চলে আসছে পঙ্খিরাজের মতো উড়াল দিয়ে, কেউ আটকাতে পারেনি জামানকে। আবার কিন্তু মারুফ কিন্তু তাজা হয়ে গিয়েছে, সেই সাথে আক্রমণে কিন্তু নাইম, মাথাটা একটু পিছাও, মাথাটা একটু পিছাও, আক্রমণে কিন্তু নাইম। এখন কিন্তু খেলার মুড় ঘুরিয়ে গিয়েছে, সময় কাছাই আসছে, আর মাত্র বারো মিনিট খেলা আছে, এখন আর সম্ভব না, এখন আর সম্ভব না। এক পার্টি কিন্তু এগিয়ে আছে পান্নাত বাড়ি, আক্রমণে কিন্তু পান্নাত বাড়ি, আক্রমণে মারুফ, চার নম্বর পরিণত যাচ্ছি, এক পার্টি এগিয়ে আছে পান্নাত বাড়ি এবং কলমনা কিন্তু শূন্য। আক্রমণে যাচ্ছে দশ নম্বর পরিণত যাচ্ছে নাইম, কলমনার হয়ে খেলছে। দেখা যাক দলের জন্য নাইম কি করতে পারে। এবং সেই সাথে কিন্তু নাইমকে রেখে দিয়েছে, নাইমকে রেখে দিয়েছে, নাইমকে রেখে দিয়েছে। আবার আক্রমণ যাচ্ছে
ধরাধরি এটা আছে
মারুফ, আক্রমণে মারুফ,
হ্যাঁ আনসেস বউ।
আক্রমণে যাচ্ছে কলমনা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। দেখা যাক পান্নাত বাড়ি আটকাতে পারে কিনা। অপর দিতে দম দিতে কিন্তু সক্ষম হয়েছে। আক্রমণে যাচ্ছে মারুফ, মুক্তাগাছার ছেলে মারুফ অসাধারণ খেলে থাকে, উড়িয়ে নিয়ে আসছে, উড়িয়ে নিয়ে আসছে মারুফকে। একজন প্লেয়ারে কিন্তু উড়িয়ে নিয়ে আসছে মারুফ।
আবারও আক্রমণে যাচ্ছে কিন্তু কলমনা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। দেখা যাক পান্নাত বাড়ি আটকাতে পারে কিনা, দেখা যাক কি হয়। অপরদিকে দম দিতে কিন্তু সক্ষম হয়েছে, আক্রমণে যাচ্ছে, আক্রমণে যাচ্ছে, আক্রমণে যাচ্ছে কিন্তু বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর পর্যন্ত যাচ্ছে জামান।
এই মাথা এটাই তো
জামান কিন্তু আক্রমণে যাচ্ছে। অপরদিকে রেড করছে কলমনার অন্যতম প্লেয়ার। দেখা যাক পান্নাত বাড়ি আটকাতে পারে কিনা। অসাধারণ খেলে থাকে গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। আক্রমণে যাচ্ছে জুয়েল, পান্নাত বাড়ির অন্যতম প্লেয়ার জুয়েল। অপরদিকে কলমনা বিদ্যুৎ গতিতে কিন্তু চলে আসলো। দেখা যাক কি হয়। হিসাবে তো আট মিনিট, দশ মিনিট কে, আচ্ছা যাই হোক না ওই যে গেঞ্জাম মুশকিল যে, ঠিক আছে। আক্রমণে দেখা যাক কি হয়। ওর দিকে দিকে
বেড়াই বেলা দিতে বেড়াই গেছে গা।
হাজার হাজার দর্শক কিন্তু খেলার মাঠে বিকেল বেলা টেক টেক করে দম দিচ্ছে জুয়েল। পান্নাত বাড়ির হয়ে খেলছে জুয়েল। অপরদিকে দেখতে পাচ্ছেন টেক টেক করে দম দিচ্ছে কলমনা স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা কিন্তু। দেখা যাক আক্রমণে আছে পান্নাত বাড়ি, আক্রমণে পান্নাত বাড়ি। আমাদের খেলাটি যদি ভালো লাগে আপনাদের সকলেই চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা কিন্তু আজকে বিকেল বেলা প্রতি খেলায় কিন্তু তিনটা পঞ্চাশ মিনিটে শুরু হয়। সানেমান্দা পুকুর পাড়, মুক্তাগাছা ফুলবাড়িয়ার উঠে। অসাধারণ অসাধারণ চমক দেখিয়েছে, দেখা যাক কি হয়।
গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা এবং একজনকে ফাঁকি দিয়ে কিন্তু চলে এসেছে কলমনার একজন একটি প্লেয়ার। অপরদিকে দম দিবে আবারও জামান, আক্রমণ আছে জামান, দেখা যাক কি করতে পারে জামান। জামান কিন্তু দম দিতে সক্ষম হয়েছে। যারা খেলাটি দেখছেন সকলে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন দেখতে পায় খেলাটি। অপরদিকে আক্রমণে যাচ্ছে কিন্তু কলমনা। আজকের খেলা কিন্তু কলমনা ভার্সেস পান্নাত বাড়ি। সম্ভবত আক্রমণে যাইতে পারে মারুফ, মুক্তাগাছার সন্তান মারুফ। অসাধারণ বাংলার জনপ্রিয় খেলা। আজকের এই খেলা দেখে এবং খেলার ভিডিও করে মনে হচ্ছে আমাদের রোমানের কথা। রোমান কিন্তু অনেক ভালো মানের একজন প্লেয়ার, জাতীয় টিমে খেলে থাকে রোমান। অসাধারণ সেনা এবং বিমান বাহিনীর অন্যতম প্লেয়ার রোমান, ভালো খেলতো এবং এই খেলা তো আসতে পারে সম্ভবত, যেহেতু প্রথম রাউন্ডের খেলা, আস্তে আস্তে সময় কিন্তু গড়িয়ে যাচ্ছে, খেলার সময় কিন্তু কমে আসছে। রেড দিচ্ছে কিন্তু মাহাবু মা মারুফ মারুফ। দেখা যাক কি হয়। আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে খেলার। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় খেলা,
মার মার মার।
অসাধারণ খেলা হচ্ছে।
ওই মরা ওটা
মরা হয়ে গেছে, আউট হয়ে গেছে, হালকায় আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, হালকায় আউট, হালকায় আউট।
ওটা ওটা কায়া ওটা রে।
অপরদিকে কিন্তু দম দিচ্ছেন মারুফ, মুক্তাগাছা নসিরপুরের ছেলে মারুফ।
করা হয়েছে হিসাবে।
কি কি বার খেলা জানিয়ে দেওয়া হয়, বৃহস্পতিবারে হয়, আবার রবিবারেও হয়। ধন্যবাদ কমেন্ট করার জন্য, জানিয়ে দেব। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। হ্যাঁ, একে দুইটা বলছি আমি। দম দিচ্ছে ট্যাক ট্যাক করে মারুফ, দেখা যাক। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় খেলা, অনেক সুন্দর হচ্ছে খেলা। কিন্তু পান্নাত বাড়ি কিন্তু পার্টি নিয়ে নিচ্ছে, দ্বিতীয় দমে যাচ্ছে মারুফ। পান্নাত বাড়ি কিন্তু পার্টি নিয়ে নিচ্ছে তারা। কিছুক্ষণ পর বিজয় বলে ঘোষণা হবে পান্নাত বাড়ি উইন। আর মাত্র তিন মিনিট খেলা রয়েছে। অসাধারণ আক্রমণে যাচ্ছে কলমনার অন্যতম প্লেয়ার, দেখা যাক দম দিতে সক্ষম হয়েছে। আবার কিন্তু আক্রমণে যাচ্ছে আমার এক ভাই কমন করেছে, অসাধারণ, ধন্যবাদ। খেলা কিন্তু জমে গিয়েছে এবং এক পার্টি এগিয়ে আছে পান্নাত বাড়ি স্পোর্টিং ক্লাব, অপরদিকে শূন্য রয়েছে কিন্তু কলমনা স্পোর্টিং ক্লাব। সেই সাথে সেই সাথে কিন্তু আক্রমণ দিচ্ছে, আক্রমণ করছে মারুফ। সময় কম, সময় স্বল্পতা, এখন আর তারা সম্ভব না। দেখা যাক আবার কিন্তু আক্রমণে যাচ্ছে কলমনার প্লেয়ার।
এবং রেখে দিয়েছে তারে। কলমনার একজন প্লেয়ারকে কিন্তু আটকে দিয়েছে পান্নাতবাড়ি স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা। সেই সাথে আজকে যদি তারা উইন হয় দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। সেই সাথে কিন্তু রেড হচ্ছে, টেক টেক করে দম হচ্ছে মারুফের। পান্নাতবাড়ির হয়ে গেছে মারুফ। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় আটুটু খেলা, অসাধারণ খেলা হচ্ছে গ্রাম বাংলার জনপ্রিয়। দম দিয়ে আসলো। যারা ফেসবুক লাইভে খেলা দেখছে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই যেন দেখতে পায়। অপরদিকে আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে মারুফ, দেখা যাক, টেক টেক করে দম হচ্ছে মারুফের। মুক্তাগাছার ছেলে মারুফ এখন অনেক ভালো খেলে থাকে মারুফ, আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় খেলে থাকে মারুফ। অসাধারণ, শেষ পর্যন্ত মারুফ কিন্তু পঙ্খিরাজের মতো একজনকে ফাঁকি দিয়ে চলে গেল মারুফ। অপরদিকে এটা হচ্ছে কিন্তু এটাই মনে হয় শেষ দম, দেখা যাক কি হয় আজকের খেলা।
আর বিশ মিনিট বিশ সেকেন্ড আছে।
ধন্যবাদ, আজকের খেলা প্রায় শেষ, এটা কিন্তু লাস্ট দম। ধন্যবাদ সবাইকে, রুহুল ভাইকে ধন্যবাদ। আজকের এই খেলা বিজয় হলো পান্নাতবাড়ি এবং হেরে গেল কলমনা স্পোর্টিং ক্লাব। বিজয় হয়েছে পান্নাতবাড়ি। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা ফেসবুকে খেলা দেখলেন সবাই শেয়ার করে দিন, সবাই যেন দেখতে পায়। অনেক শ্রম, অনেক কষ্ট করছে তারা, কমিটি বিন্দু যারা এবং ছোট ভাই নাজমুল, ধন্যবাদ। সবাই অনেক ভালো খেলছে। সেই সাথে সাজ দাও, সাজ দাও, সাজ দাও, নগদ সাজ দাও। আচ্ছা, ফেসবুকে না, ফেসবুকে না, ইউটিউবে, ইউটিউবে বাউল জহির। হ্যাঁ আসলাম আমি, আমি পরে গেছি তাই আমি কইছি মারামারি হয়েছে না, ধাক্কা দেখে হয়েছে, আমি কিন্তু ফিরাই দিছি।
কোন আনি
কোন মারামারি হয়েছে? ও ওই আমগো বাড়িতে ঝগড়া হয়েছে।
ছোট ভাই ফুলবাড়িতে অনেক ভালো খেলে থাকে আজহারুল, এবং আমাদের মুক্তাগাছার কৃতি সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ মারুফ, মুক্তাগাছার ছেলে, নসিরপুরের কৃতি সন্তান। জামান কিন্তু জামান কিন্তু অলরাউন্ডার হতে চায়। এই সবাই খেলা পিক দু। আজকে কিন্তু উইন হয়েছে তারা, গামছা সুজন। এবং ইতি ইতি পূর্বে দেখতে পাচ্ছি আমরা যে বিভিন্ন খেলা দেখে জামান কিন্তু অলরাউন্ডার হতে চায়, ধরতেও পারে, ডুবও দিতে পারে। আজকের খেলা পান্নাত বাড়ি যারা বিজয় বিজয় হয়েছে এবং সরাসরি দ্বিতীয় রাউন্ডে তারা দ্বিতীয় রাউন্ডে তারা চলে গেছে, দেখতে পাচ্ছেন।
এই তুই কোন খালি তারপর এদিকে তুই আগে সামনে ব্যাগ
আর আমার ইউটিউব চ্যানেল বাউল জহির মুক্তাগাছা সার্চ দিলে বিভিন্ন জায়গার খেলা পাবা, খালি এই জায়গার না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।